হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি পটল চিংড়ি। চলো শুরু করা যাক। পটল আর আলুটা আমি আগে থেকে কেটে নিয়েছি, তোমরাও এরকম গোল গোল করে কেটে রেখে দেবে। পেঁয়াজটাকে আমি এরকম ছোট ছোট করে কেটে নেব, মিহি করে কুচোতে হবে। অনেকে বেটেও নিতে পারেন। এই টমেটোটা আমি হাফ নিয়ে নিচ্ছি, ঠিক আছে। 1 চামচ আদা আর 1 চামচ রসুন আমি এর মধ্যে বেটে নেব। এখানে 2 চামচ কাজু আর 1 চামচ পোস্ত আমি শিলপাটায় বেটে নিলাম। চিংড়ির মধ্যে আমি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো এর মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নিলাম, কড়াইটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব চিংড়ি মাছটা ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, এবার আমি চিংড়িটা ছেড়ে দিলাম। চিংড়ি হয়ে এসছে, বেশি ভাজা যাবে না। এবার আমি চিংড়িগুলোকে তুলে নেব। এবার পটলগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেব, দিয়ে ভাজবো। সামান্য লবণ, সামান্য হলুদ আমি ওর মধ্যে দিয়ে দিলাম। পটল ভাজা হয়ে গেছে, এবার আমি পটলগুলোকে তুলে নিলাম।
এবার আমি আলুগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নেড়ে ঢেকে দেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা তুলে নিলাম। এবার আমি এখানে একটা তেজপাতা, একটা দারচিনি, 4টে লবঙ্গ আর 3টে এলাচ নিয়ে নিয়েছি, আর সামান্য জিরে, গোটা জিরে নিয়ে এর মধ্যে একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করছি। এরপর আমি যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা নরম হওয়ার জন্য আমি সামান্য একটু লবণ এতে অ্যাড করলাম। পেঁয়াজটা একটু হালকা হালকা লাল হয়ে গেছে, এবার আমি কেটে রাখা টমেটোটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার আদা রসুনের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি 1 চামচ ধনের গুঁড়ো দিলাম, সামান্য হলুদ আর 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিলাম। এবার যে আমি কাজু আর পেস্তাটা বেটে রেখেছিলাম সেই বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে নাড়বো, কিন্তু এর মধ্যে কোনো এখন আপাতত জল দেওয়া যাবে না। মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার আমি সামান্য জল এতে আমি অ্যাড করে দিলাম। দিয়ে এবার আমি ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, এবার আমি পটল আর আলুটা ওর মধ্যে ছেড়ে দেবো।
এবার ভেজে রাখা যে চিংড়িটা ছিল সেটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। মশলার সঙ্গে একসঙ্গে কষিয়ে নিলাম। এবার আমি সামান্য জল এতে অ্যাড করে দিলাম। 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। রান্নাটা হয়ে গেছে। এবার সামান্য এর উপর দিয়ে আমি চিনি ছড়িয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে নেড়ে নিলাম। নিয়ে এর ওপরে সামান্য গরম মশলা আমি দিয়ে দিলাম।